ওকে, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা খাতা কলম নিয়ে বসে পড়ো। আজকে আমরা আমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা বিশ বিশ পৃষ্ঠা এবং পাঠ সাত, এটা ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। ঠিক আছে, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। তোমরা হয়তো গল্পটার নামটা দেখে মনে করছো যে না, এটা কোনো মজার কাহিনী। একেবারেই না, মজার কাহিনী এটা না, এটা অনেক শিক্ষণীয় একটা গল্প। ঘাসফড়িং এবং পিঁপড়ার মধ্যেকার দুজনের আলোচনা, দুজনের কর্ম জীবন নিয়ে বেশ মজার একটা কাহিনী। কাহিনীটা না পড়লে তোমরা বুঝতে পারবে না। কাহিনীটা হচ্ছে এমন যে পিঁপড়া অনেক পরিশ্রমী মানুষ, ঘাসফড়িং হচ্ছে তোমার একটু আমাদের সমাজে কিছু মানুষ আছে না যারা কাজ রেখে মানে কিছু অকাজ করে বেড়ায়, সময় নষ্ট করে, সময়ের কাজ সময় করে না, ফাইনালি তারা একসময় কষ্ট করে, কষ্ট পায়। হ্যাঁ, তো এরকমই একটা গল্প আর কি। আমরা গল্পটা পড়ে ফেলি, হ্যাঁ, তোমরা মনোযোগ দিয়ে শোনো গল্পটা। শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। তোমরা দেখো, এটা হচ্ছে ঘাসফড়িং, এটা এটা আর এই যে পিঁপড়া, ঠিক আছে, ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। দেখো তিরিং বিরিং, হ্যাঁ, এই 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 শব্দগুলো একটু তোমরা ভালো করে দেখবা। ঘাসফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। এই যে দেখো, তখন কিন্তু রোদের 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 সময়ের এটা কাহিনী, শরৎকালের কাহিনী। সে সময় তো আকাশ পরিষ্কার, রোদ। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? তাচ্ছিল্য করে বলছে, তোমার এত কাজ কেন, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। এই দেখো সঞ্চয়, এই ধরনের শব্দগুলো তোমরা বারবার দেখবা। শীঘ্র, এই শব্দগুলো আমি আন্ডারলাইন করছি, এগুলো তোমার ভেঙে ভেঙে উচ্চারণ করবা, আমি ভেঙে উচ্চারণ করে দেবো ইনশাল্লাহ। ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনও অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। তাই না? আমাদের এরকম অনেক আছে, আমাদের ছাত্রদের মধ্যেও অনেকে আছে যে সময়ের কাজটা সময় মানে যখন পড়ার সময় তখন খেলে, পরীক্ষার সময় তখন তারা তাদের এই এই বোকামিটার মাসুল তারা দেয়। ঘাসফড়িং ভাবলো পিঁপড়াটা খুব বোকা। এইভাবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার ক্ষুধা পেয়েছে, ক্ষুধা, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? সঞ্চয়, দেখো সঞ্চয়, এই শব্দগুলো। ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, তখন গেয়েছো এখন নাচো, তাই না? সময়ের কাজ সময় না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে এর মাঝখানে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু অনলাইন ব্যাচে ভর্তি করাচ্ছি, বুঝছো? তোমরা আব্বু আম্মুর সঙ্গে কথা বলবা বা আমার ভিডিওটা যারা অনারেবল গার্ডিয়ানরা দেখছেন, আপনার সন্তানকে ঠিক এভাবেই টেবিলে বসায় ঠিক একেবারে মনে হবে যে একজন প্রাইভেট টিউটরের সামনে আমি দিয়েছি আমার বাচ্চাকে, হ্যাঁ, ঠিক এভাবেই ধরে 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 আমি পড়াবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বিষয়, ইংরেজি, অঙ্ক, ওটার পাশাপাশি বাকি যে সব বিষয়গুলো আছে এগুলো আমি নোট দিব, পরীক্ষা নেব ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো হোম টিউটর বা অন্য যে কোনো প্ল্যাটফর্মের চেয়ে এখানে ভালো হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আপনারা আমাকে নক করতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো হবে। যাই হোক, তাহলে এই রিডিংটা তোমরা আগে সবার আগে পড়বে। এখান থেকে কি প্রশ্ন আসবে, কি কোন কোন আইটেম আসবে, সবগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। শুধু একটা গল্পের উপরেই কতগুলো প্রশ্ন হতে পারে এগুলো সব দিয়ে দিব আমি, ঠিক আছে? তবে পূর্ব শর্ত হচ্ছে তোমরা এখান থেকে শুরু করে, এই শরতের এখান থেকে শুরু করে পেতেই হবে এ পর্যন্ত রিডিংটা পড়তে কোনো রকমের ভুল করবা না। রিডিং বহুবার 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 রিডিং করবে, ঠিক আছে? এরপরে দেখো এখানে কিছু শব্দ দেওয়া আছে। শরৎকাল মানে হচ্ছে ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু। শীতকাল মানে হচ্ছে পৌষ ও মাঘ মাস মিলে যে ঋতু। সঞ্চয় মানে হচ্ছে জমা, সঞ্চয় মানে কি? জমা, সেভিংস, ঠিক আছে? এটাকে ইংরেজিতে বলা হয় সেভিংস, ডিপোজিট, ওকে? যাই হোক, তাহলে এটা দেখো, এই যে সঞ্চয় শব্দটা এখানে চ কেমন স্পষ্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা এটা যুক্তবর্ণ, যুক্তবর্ণগুলো তোমরা দেখবে। এবং এখানে যুক্তবর্ণ বলতে এই সঞ্চয়টা আর এই যে জিজ্ঞাসা, কোথায় জানি দেখলাম একটা জিজ্ঞাসা শব্দ, কোথায় দেখলাম কোথায় দেখলাম হ্যাঁ এই যে জিজ্ঞাসা ওয়ে গ, ঠিক আছে। এই যুক্তবর্ণগুলো তোমরা দেখবে, আমি যুক্তবর্ণগুলো ভেঙে ভেঙে পরের ভিডিওতে দেখো পরের ভিডিওটা হচ্ছে, এটা আমি একসঙ্গে করতে চাচ্ছি না, এই অনুশীলনীটার উপরে পরের ভিডিওটা। এই দেখো এখানে যুক্তবর্ণগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আগাম। এটা আমি নেক্সট ডেতে এটা ভিডিও বানাবো। আজকে এটা এ পর্যন্তই। এটার মূল বক্তব্যটা তোমার মুখে মুখে, এটা যেহেতু গল্প, মূল বক্তব্যটা তোমার মুখে মুখে বলবে এবং গল্পটা আব্বু আম্মুকে শোনাবে, তোমরা আমাকেও শোনাতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, শব্দার্থগুলো এখানে জেনে নেবে। এখানে একুশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের কাজ হয়ে গেল। ওকে, আজকে তারিখ হচ্ছে আট আট এক পঁচিশ, ডান। একুশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের কাজ হয়ে গেছে, অনেক দূরে এগিয়ে গেছি আমরা। পরীক্ষা নেব কিন্তু খুব তাড়াতাড়ি, তোমার প্রস্তুতি নাও। পরীক্ষাতে কী কী থাকবে তোমাদেরকে বলি আমি। পরীক্ষাতে এরকম আইটেম থাকবে, এক নম্বর থাকবে শব্দার্থ, ঠিক আছে, বাক্য তৈরি, শূন্যস্থান, প্রশ্ন, কবিতা, মিলকরণ, ঠিক আছে, তারপরে তোমার ওই যে সাধুচরিত, তারপর আর কি থাকতে পারে, হ্যাঁ যুক্তবর্ণ, আর কি আর কি থাকবে বলো দেখি, আর কি থাকবে, যুক্তবর্ণ, তারপরে থাকবে তোমার পরের চরণ, কবিতা থাকলে ওখানে কবিতা পরের চরণ লিখি, তারপর কবিতা বলতে এখানে কবির নাম সহ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আপাতত এই আইটেমগুলো মনে রাখো। আইটেম এই মুহূর্তে আমার মনে আসছে না, আমি তোমাদেরকে যখন ফুল কোশ্চেন দেব তখন আমি খেয়াল করে করে এগুলো আরও আইটেম বাড়বে। হুম, সবগুলো আইটেম আমরা যেন পরীক্ষা দিতে পারি, ঠিক আছে। এই আইটেমগুলোর তোমরা প্রস্তুতি নাও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।